আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি এলাকা নতুন?
জি, আমরা এলাকায় নতুন, কিন্তু আপনাকে তো চিনলাম না।
আমার চিনতে পারলেন না?
না।
আমি হইলাম কাদের। অনেকেই আমারে কাদের বিশ্বাস বলে ডাকে। কি বাবু, কোন ক্লাসে বড়?
ক্লাস 2।
ক্লাস 2। বাহ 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 বাহ, শিক্ষিত পরিবারের শিক্ষিত সওয়াল। হ্যাঁ, এই নাও চকলেট খাও। না না,
আমার ছেলে অপরিচিত কাছ থেকে কোনো কিছু নেয় না।
বাবা বাবা, পারিবারিক শিক্ষা খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু আমাকে অন্য কেউ ভাববে না, আমি এই এলাকার কিন্তু পুরাতন লোক। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আমারে ডাকবেন।
সে আপনি পুরাতন কিংবা নতুন সেটা জেনে আমাদের লাভ নাই। চলো তো সবুজ।
লাভ আছে, লাভ আছে। আপনি কি চাকরি বাকরি করেন?
হ্যাঁ, চাকরি করি।
খুব ব্যস্ত থাকেন, ঠিক না?
হ্যাঁ।
ধরেন একদিন আপনার ছেলেটারে স্কুল থেকে নিয়ে আসতে পারলেন না, শুধু আমার একটা ফোন করবেন, আপনার ছেলেরে আমি স্কুল থেকে নিয়ে আসবো। কেমন? এই যে আমার কার্ড, কার্ডটা রাখেন।
না লাগবে না, আমাদের বাচ্চা আমরাই নিয়ে যেতে পারবো। এই চলো তো।
লাগবে লাগবে, কার্ডটা রাখেন।
এই লাগবে না, ধরেন আপনি রাখেন। চলো তো সবুজ।
আহা ম্যাডাম, বিপদ আবাস তো কয়ে আসে না, কার্ডটা রাখেন, যদি প্রয়োজন মনে করেন ফোন দিবেন, না দিলে তো কোনো সমস্যা নাই, কি তাই না? তাই
আচ্ছা ঠিক আছে, লোকটা যখন এখন এত করে বলছে কার্ডটা রেখে দিই, যদি প্রয়োজনে আসে। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, সালাম আলাইকুম।
ঠিক আছে।
আচ্ছা ভালো থাকবেন।
কি এগুলা?
শিক্ষিত মানুষ খুব বোঝে, জ্ঞান না থাকলে তো আর এমনি এমনি শিক্ষিত হওয়া যায় না। যাই দেখি পোলাটারে স্কুল থেকে আনার ব্যবস্থা করি।
হ্যালো, কোথায় আছো?
হ্যাঁ বলো। আমি তো অফিসে আছি,
তোমার কি অফিসে কাজ শেষ হয়নি?
কাজ শেষ হয়েছে, কিন্তু জরুরি একটা মিটিং আছে।
ওই তো জিমকে তো আনার দরকার ছিল, 4:30 বেজে গেছে, আর স্কুল তো ছুটি হয়ে গেছে, আর আমারও তো একটা কাজ আছে, ক্লায়েন্টকে একটা কাজ বুঝিয়ে দিতে হবে, আমি তো যেতে পারছি না।
তাহলে কি করব, তোমারও কাজ আছে, ইয়ে করি ওই যে তাহলে এই যে কাদের ভাইকে ফোন দিয়া,
কাদের ভাই? কোন কাদের ভাই?
ওই যে আমাদের রাস্তায় একদিন দেখা হয়েছিল না, আমার কাছে নাম্বার আছে, আমি সেভ করে রাখছিলাম যে কখন লাগে।
না না না, ওই কাদের ভাইটাকে আমি হচ্ছে বিশ্বাস করি না, আর কেমন জানি ওনাকে চোর চোর লাগছিল। আমার বাচ্চাকে কোথায় নিয়ে চলে যাবে, দরকার নাই, তুমি যে নিয়ে আসো।
আরে না, আমি খোঁজ খবর নিয়ে দেখেছি কাদের ভাই অনেক ভালো মানুষ, সে এলাকাতে আসলে এরকম কাজই করে থাকে। আমাদের মতো যারা ব্যস্ত মানুষ তাদের সালফাল সে স্কুল থেকে আনা না করে।
আচ্ছা শোনো, আমি কাদের ফাদের আমি এদেরকে চিনি না, কিন্তু হ্যাঁ তুমি ওকে আনতে দিচ্ছ ভালো কথা, কিন্তু আমার বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়, আমি যেন ভালো মতো আমার কাছে পাই আর বাসায় যেন দিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি ভালো করে খোঁজ খবর নিয়েছি, তুমি টেনশন করো না, বাচ্চাকে সে বাসা পৌঁছে দিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
একটা কাজ আছে, কাজটা শেষ করে। বেলা ডুবতে গেল, এখনো আসতেছে না। ও আমার বাচ্চাটা কখন আসবে বাবু সোনা? কখন ফোন দিয়েছি সবুজ এতক্ষণ আসছে না। আমার জিম সোনা কখন আসবে বাসায়, ভালো লাগছে না। কি গো, আমার ছেলে কই? আমার ছেলে কই বলো?
বসো।
আমার ছেলে কই আগে বলো। কি হলো, কথা বলছো না কেন? কথা বলো, কথা বলো।
দেখো, তুমি ফোন দেওয়ার পর আমি অফিস থেকে ছুটি নিয়ে জিমকে অনেক খোঁজাখুঁজি করছি, জিমকে কোথাও পেলাম না।
পেলে না মানে? আমি জানি না, আবার জিমকে এনে দাও। তুমি নাই না দিলে আমি তোমাদের কাউকে ছাড়বো না, আমি তোমাদের কাউকে ছাড়বো না। আমি বলেছিলাম ওকে আমার চোর চোর লাগে। দেখো ওই জিমকে মনে চুরি করে পাচার করে দিয়েছে। আমার জিমকে এনে দাও না, আমার জিমকে এনে দাও, আমার জিমকে এনে দাও, আমার ভালো লাগছে না। সেই সকালে গেছে, এখনো আসেনি। কি খাবে আমার বাচ্চা, কি খেয়েছে সারাদিন, বিকাল হয়ে গেল।
দেখো, তুমি শান্ত হও,
আমি কিভাবে শান্ত হবো? আমার জিমকে এনে দাও,
তুমি একটু শান্ত হও, আমরা অবশ্যই জিমকে খুঁজে পাবো।
আমার জিমকে এনে দাও, আমার ভালো লাগছে না। আমার জিমকে এনে দাও না।
তুমি শান্ত হও, আমি আবার এই তো আমাদের জিম এসে গেছে।
আম্মু, বাবা তোর কিছু হয়নি তো? হ্যাঁ,
আমার সঙ্গেই ছিল।
তোর সঙ্গে ছিল মানে? ওই, তুই আমার বাচ্চাকে কোথায় নিয়ে গেছিলি বল? বল যে আমার বাচ্চাকে কোথায় নিয়ে গেছিলি বল?
ওকে মারো, মারো, আমার বাচ্চাকে নিয়ে কোথায় গেছিল?
বল কোথায় নিয়ে গেছিলি বল? ওই, তুই আমার বাচ্চাকে চুরি করছিস না? তুই আমার বাচ্চাকে চুরি করছিলি না? বাচ্চা বল বল।
মারেন স্যার, মারেন, আরো মারেন, আরো মারেন। আমার বাঁচার ইচ্ছা না, আমি আর বাঁচতে চাই না সাহেব। আপনি তো আপনার ছেলেকে ফিরে পেয়েছেন, কিন্তু আমি আমি আমার মেয়েকে কার কাছে চাইবো?
তোর মেয়ে
হ্যাঁ, আমার মেয়ে, আমার মেয়ে সেদিন মাদ্রাসার সামনে থেকে কে বা কারা আমার মেয়েকে তুলে নিয়ে গেছে, আর মেয়েকে আজও ফিরিয়ে দিয়ে যায়নি।
কি হয়েছে তোর মেয়ে?
একটু একটু অবহেলার কারণে আমি আমার মেয়েটাকে হারিয়েছি, আমার মেয়েটাকে হারিয়েছি। আপনাদের কি বলবো, আপনাদের যতই কাজ থাকুক না, আপনারা শত কাজ ফেলিয়ে দিয়ে না সময় মতো নিজের সন্তানকে না স্কুল থেকে আনবেন। তাছাড়া আমার মেয়েটার মতো ও একদিন হারিয়ে যাবে, হারিয়ে যাবে। আর দেরি হয়েছে কেন জানেন? আপনার এই ছেলেটার মধ্যে আমার মেয়েটাকে খুঁজে পেয়েছিলাম, তাই আমরা দুজন একটু খেলাধুলা করে হোটেলে বসে কিছু খাচ্ছিলাম, এই জন্য একটু দেরি হয়েছে। আমি আসলে চোর না, আমি ওই কিডন্যাপার না। ভালো থাকবেন, ভালো থাকবেন।
ঠিক আছে শোন, তাহলে তো আমরা তোকে ভুল বুঝে অনেক মারধর করলাম। আসলে আপনি তো বাবা, আপনি তো জানেন সন্তান স্কুল থেকে ফিরলে দেরি করে ফিরলে কি হয়। আমাদের বাবুটা অনেক লেট হয়ে গেছিল, তার জন্য আমরা অনেক টেনশনে ছিলাম।
ঠিক আছে সোনামণি, ভালো থাকো, ভালো থাকবেন আপনারা। আমি যে কষ্ট পেয়েছি, আমি চাই না আমার মতো আর কেউ এই কষ্ট পায়। সন্তান হারানো যে কি কষ্ট, যার হারায় সেই জানে, সেই জানে।
বাবু, এই লোকটা তোমার কিছু করেনি তো? হ্যাঁ, যাক, তুমি ভালো আছো।